আজকে রাত্রে শুধু ভর্তা ভাত হবে, টাটকিনা মাছ, টাটকা মাছ ভাজি হবে। এদিকে ফাল্গুনি রেডি করতেছে মাছ ভাজি সব কিছু, ভর্তা ভাত হবে আজকে। ভর্তার জন্যে মরিচ ভাজি করে নিচ্ছে না, গুড।
হুম।
মাছের মধ্যে হচ্ছে লবণ, হলুদের গুঁড়া। আমার বউ হচ্ছে তেলের রাঁধুনি, তেল আছে ও রান্না আছে। কি পরিমাণ তেল দিছো মাছ ভাজতে? দেখা হচ্ছে মাছ তেল গরম হয়নি তো, তেল গরম হলে দিলে তখন মাছটা মজা হয় না। একে একে সব মাছ যাচ্ছে। বাহ, একদম ধরাই ফেলছে মাছ। মাছে পেঁয়াজ দেওয়া হবে, এই জন্য পেঁয়াজ কাটা হচ্ছে। মাছটা এই জন্যে সুন্দর করে ভাজতে হইলে সময় নিতে হবে, ওয়েট করতে হবে। বেগুন এরকম দেখে ভাবছিলাম বেগুন হচ্ছে হলো এ হবে, কি বলে এটাকে, ভাজি হবে, বেগুন সুন্দরী হবে। এটা দেখি না বেগুন ভর্তা। পুড়ছিলা নাকি এটা সেদ্ধ করছো?
পোড়া।
পোড়া, পোড়া বেগুন সেই মজা লাগে। বেগুনগুলোকে ছাল ছেড়ে এনে হয়েছে, হাতের মধ্যে ভর্তা করতেছে ফাল্গুনি। মনে হচ্ছে সিদ্ধ কম হয়েছে একটু না?
হুম।
বেগুনে মরিচ দেওয়া হয়েছে, ঝাল হবে না?
হুম।
এরকম মাছও হচ্ছে, বাহ, মাছটা সেই ভাজি হচ্ছে সুন্দর, খেতে যা লাগবে না পুরা অস্থির। পেঁয়াজ যাচ্ছে মাছে না? মাছে পেঁয়াজ ভেজে আমাকে যা সুন্দর লাগে আমার কাছে না, অস্থির লাগে পুরো। এই পেঁয়াজটা বেরেস্তার মতো হবে, সুন্দর করে ভাজি হচ্ছে। মাছ নামিয়ে নেওয়া হলো। কিন্তু ভুল করছে একটা, পেঁয়াজগুলো যদি মাছটা ভাজা হতো আরো বেশি টেস্ট হইতো। যাক, ভুল করে ফেলছো, কিছু করার নেই। সে দারুণ হয়েছে, আমার তো মাছ দেখেই ক্ষুধা লেগে গেল। পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে।
ভাত রান্না করতেছি।
খাঁটি সরিষার তেল। আমার বউয়ের মধ্যে কি বুদ্ধি, ভাতও রান্না হয়ে গেছে, ভাতের সাথে ভর্তা হইতেছে। বাহ, এটা হচ্ছে হলো মিষ্টি কুমড়া ভর্তা, সুন্দর করে ভর্তা হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা।
কেন খাও একটু ভর্তা ভাত।
বেশি ঝাল দিও না, ঝাল খাওয়া যাবে না, তুমি যে পরিমাণ ঝাল দিচ্ছ। কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচের ঝাল। ভর্তা আমি কাঁচা পেঁয়াজ পছন্দ করি, আমার মতো কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। যাচ্ছে কাঁচা পেঁয়াজ,
যারা আছে এরা সবাই মিলে আমার সাথে গেছে।
এত গ্রান বেরোইছে ভর্তার।
কি ভর্তা এটা?
এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা।
মিষ্টি কুমড়া।
আজকে চারটা ব্যঞ্জন, চতুর্থ ব্যঞ্জন কোনো দিয়ে শুরু করেও ভাবতে পারতেছি না। মাছটা পছন্দের আজকে মাছ, ও বাবা একসাথে দুটো মাছ। আচ্ছা মাছের আগে মাথাটাই খাই, না মাথা পরে। হুম, মাছটা একটু দেখাই, এদিকে আসো, দেখাই মাছটা। কিছু নেই মাছের, পুরো একদম। হুম,
গাড়িটা চেঞ্জ করার টাইম পাই না, এভাবে যাওয়া যাবে?
অবাক শব্দ না, কারণ ভিডিও চলছে, শুটিং।
এই পানি খান ভাই, কোন যায় নিচে ভিডিও পানি নাই, গরম পানি। এই।
হুম,
আমি টিস্যু পাইনি প্রথমে।
আপনি এসেছিল এটা মিষ্টি কুমড়ো পাতা, সরিষার তেলে একটা ঝাঁজ বেরিয়েছে। হুম, কাঁচা পেঁয়াজ যখন দাঁতের মধ্যে পড়ছে সে রাখতেছি। বেগুন ভর্তা, আবার বেগুনটা একটু সেদ্ধ হইতো, পোড়া বেগুন তো অনেকে আবার বেগুনটা হচ্ছে আপনার সিদ্ধ করে খায়, আমার কাছে পোড়াটা ভালো লাগে। হুম, বেগুনটা মজা হয়েছে। এরপর আছে এখানে হচ্ছিল কি কি এখানে ধনিয়া পাতা, বৌদ্ধ শাক, না ধনিয়া পাতা বৌদ্ধ শাক একসাথে মিক্স করে, সাথে আলু আছে।
ধনিয়ার পাতা।
এটা কেমন লাগে, গ্রামে খাইছিলাম এটা। হুম, এটা মজা হয়েছে। মানে এক কথা আজকে সব কিছু ওভারঅল সবচেয়ে বেশি মজা মাছ, এটার নাম হচ্ছে টাটকিনা মাছ। ভালো বাটা মাছ আনতে বলছে, কিন্তু টাটকিনা মাছ আসলে মজা বেশি। হুম, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। খাওয়া দাওয়া শুরু করি একদম।